Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঈদ স্পেশাল শাহী মোরগ পোলাও রেস্টুরেন্টের সাধে। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি। রেসিপির জন্য আমি এখানে মুরগির পিস নিয়ে নিয়েছি। আমি দেখেন বড় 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 করে 6 পিস মুরগির নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য ফুড কালার, মানে জর্দা রং। যেহেতু রেস্টুরেন্টের মতো, তাই রেস্টুরেন্টের চিকেনগুলো একটু কালারিং থাকে। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ব্রেস্তা করে ভেজে নেব। এই তারপর ব্রেস্তাটা হয়ে গেছে। এখন আমি এই ব্রেস্তাটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। তেল ঝরিয়ে আমি ব্রেস্তাটা উঠিয়ে নিচ্ছি। আর ব্রেস্তার ইচ্ছে বেশি কালার করতে যাবেন না, তাহলে তিতে লাগবে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। আর ব্রেস্তার তেলটাতে রান্না করলে টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আমি এখন আদা রসুনের পেস্ট 3 টেবিল চামচ করে দিয়ে আমি তেলের সাথে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 8-10টি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে আমি এই তেলের সাথে পেঁয়াজ, আদা, রসুনের সাথে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। আর এভাবে ভাজলে টেস্টটা খুব ভালো আসে। আর রেস্টুরেন্টে এভাবে রান্না করে, আর এটা অথেন্টিক মোরগ পোলাও রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা একবার হলেও এই ঈদে ট্রাই করবেন। ঈদের জন্য আমি স্পেশাল রেসিপিটা নিয়ে আসছি। এই তো আমার সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিলাম চিকেনগুলো। এখন আমি এখানে দিয়ে দিয়েছি ফ্যাটানো টক দই। টক দইটাকে দিয়ে আমি আবার সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই ব্রেস্তাটা। ব্রেস্তাটা দিয়ে আমি আবার সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে রান্না করলে খুবই মজা হয়। আর দিয়ে দিচ্ছি এখানে স্পেশাল মশলা। এখানে ছিল সাদা গোলমরিচ, স্টার এনাস, জয়ত্রী, জয়ফল। এটাকে আমি ব্লেন্ড করে তারপর গুঁড়ো করে নিয়েছি। অর্ধেকটা দিয়ে দিয়েছি আর বাকিটা আমি পরে ইউজ করবো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু টেস্টের জন্য চিনি। চিনিটা অবশ্যই দিবেন এই পর্যায়ে, তাহলে চিকেনের ভিতরে চিনিটা ঢুকে একটু টেস্ট ভালো আসবে আর রেস্টুরেন্টের স্বাদটাই পাবেন। এখন ঢেকে দিয়ে আমি রান্না করে নেব কিছুক্ষণ। এ তো কিছুক্ষণ রান্না করার পরে এই পর্যায়ে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি কিছুটা পানি দিয়ে আমি পরিপূর্ণ রান্না করে নিব। আর এখানে দিয়ে দিব বাদাম বাটা। এখানে কাঠবাদাম ছিল আর ছিল গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যা যা কিছু দিচ্ছি তা সবকিছু আপনারা দিবেন। এখন ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন উপরে তেলটাও উঠে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এরপর যে আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, টেস্ট অসাধারণ লাগে।
সব কিছুকে ভালোভাবে উঠিয়ে মানে উল্টে পাল্টিয়ে ঢেকে দিয়ে আমি 10 মিনিট দমে রেখে চিকেনগুলোকে উঠিয়ে নিব আর তেলটাকে সেপারেট করে ফেলবো। আর এই চিকেনের তেলটা দিয়ে আমি পোলাওটা রান্না করব। এক এক করে আমি চিকেনগুলোকে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এই তো আমার চিকেনগুলো উঠিয়ে নিলাম। এখন আমি প্যান বসিয়ে এসে দিয়ে দিচ্ছি তেল আর ঘি মিশ্রণটা দিয়ে গোটা মশলা দিয়ে এটাকে একটু গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট আর এখন দিয়ে দিলাম ঝরিয়ে রাখা 3 কাপ পোলাও চাল দিয়ে আমি তেলের সাথে সুন্দর করে চালটাকে ভাজা ভাজা করে নিব। চালটা যতটা সুন্দর করে ভাজা ভাজা করবেন পোলাওটা ততটা ঝরঝরা এবং সুন্দর লোভনীয় হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা 3 কাপ চাউলে আমি 6 কাপ পানি দিব না, আমি এখানে 5.5 কাপ পানি দিয়েছি। দিয়ে আমি সবকিছু ভালোভাবে একটু মিশিয়ে তাহলে ঝরঝরা হবে সুন্দর। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর সেই স্পেশাল মশলাটা বাকি অংশটুকু দিয়ে দিলাম। দিয়ে আবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট, আর যেহেতু এটা রেস্টুরেন্টের মতন তাই দিয়ে দিচ্ছি 8-10টি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এইগুলো সবকিছু দিবেন তাহলে রেস্টুরেন্টের স্বাদটা ঘরে বসেই পাবেন। আর খুবই মজা হয়েছিল, খুবই লোভনীয় হয়েছিল মাশাআল্লাহ। আপনারা অবশ্যই একবার হলেও এই ঈদ এটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। ঈদ স্পেশাল শাহী মোরগ পোলাও। এখন আমি ঢেকে দিয়ে দমে দিয়ে দিব। এই তো আমার তো রান্নাটা প্রায় হয়েছে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর কালারফুল হয়েছে, একদমই সাদা ঝরঝরে পোলাওটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এখন আমি আরেকটু দমে দিয়ে নিচে তাওয়া দিয়ে দিব যাতে বাকি অংশটা চালটা সুন্দরভাবে ফুটে যায়। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে পারছেন। এখন আমি পোলাওটাকে অর্ধেকটা সেপারেট করে নিব। তারপর আমি চিকেনগুলোকে সুন্দর করে এখানে বিছিয়ে দিচ্ছি। দেখেন আমি কিভাবে দিচ্ছি, এক এক করে চিকেনগুলোকে সুন্দর করে আমি বিছিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর জুস হয়েছে। এখন সবকিছু দিয়ে আমি এখানে সাজিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতন ইচ্ছে অনুযায়ী এখানে ডিম সিদ্ধটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা, দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে আমি বাকি পোলাওগুলোকে উপরে দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এভাবে দিলে খুবই সুন্দর উপর থেকে কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ সবকিছু সুন্দর করে সাজিয়ে দিয়ে উপরে ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব একটু কালারের জন্য, যেহেতু রেস্টুরেন্টের শাহি পোলাওটা মোরগ পোলাওটার ভিতরে একটু একটু কালার থাকে, সুন্দর লাগে দেখতে। সবকিছু দেওয়ার পর আমি লাস্টে একটু ফুড কালার দিয়ে দিব। এখানে অরেঞ্জ কালারটা তো দিয়ে দিব সামান্য, আপনার না দিলেও চলবে, স্কিপও করতে পারে, তবে দিলে কালারটা খুব সুন্দর আসে। যেহেতু রেস্টুরেন্টের সাথে ঈদ স্পেশাল শাহী মোরগ পোলাও। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর কালারফুল আর ঝরঝরে হয়েছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আর দেখেন পুরাই রেস্টুরেন্টের মতন হয়েছে, একটু একটু কালারিং এসেছে সাথে, খুব ভালো লাগতেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। চিকেনটাকে দেখেন আমার সুন্দরভাবে উঠে গেছে, কারণ একটুও ভাঙে নাই। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, রেস্টুরেন্টের মতন। রেস্টুরেন্টের স্বাদ আমি ঘরে বসে নিচ্ছি। ওয়াও, এতটা সুন্দর ঘ্রাণ এবং ফ্লেভার বের হয়েছে, কি বলবো। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন আমি ডিম দিয়ে এখানে সাজিয়ে নিচ্ছি। খুবই মজা হয়েছিল শাহী মোরগ পোলাও, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।